চলে এসেছি জেঠুয়ার গরুর হাটে। আমার সামনেই একটা গাই দেখা যাচ্ছে, দারুণ একটা গাই। আর এই তার বাছুর, বকনা বাছুর, এই যে সুন্দর একটা বকনা বাছুর। দর্শক, এই বাছুর, এই হলো গাই। আচ্ছা, আর এই হলো এই গাভীর মালিক হলো এই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ বাবলু হোসেন, বাড়ি পাটকিলকাটা।
আচ্ছা, পাটকেলঘাটার বাবলু সাহেব। আচ্ছা, আপনার কি পোষা না আপনার ব্যাপারী?
এ আমার ব্যবসার গরু, এখনো
আচ্ছা, আপনার কাছে জিজ্ঞেস শুনি। একটা দারুণ আপনার এটা বকনা, তাই না?
দাম বলেছে 75, দাম আছে 65, 66 দাম হচ্ছে, 70 হলে ছাড়বো।
আচ্ছা, এই তো একটা দারুণ একটা বকনা, এর দামই তো আছে 25 নাকি?
24, 25 এরকম।
25, 24, 25-এর নিচে না, 25-এর নিচে না। তাহলে এই মোটটা 65,000 টাকা দাম বলতেছে, তাই না? গাই এবং বাছুর 65,000 টাকা দাম বলতেছে। দর্শক, এই কতটুকু দুধ হয় আপনার? এই
এখন 1.5 কেজি আছে,
1.5 কেজি, চার দাঁতের, তাই না? চার দাঁতের, বয়স তো বেশি হয় নাই। চার দাঁতের একটা গাভী দর্শক, আর 1.5 কেজি দুধ হয়। খুব সুন্দর ওলান দেখা যাচ্ছে দর্শক। এই বাছুরটা একটা বকনা বাছুর, খুব সুন্দর একটা বকনা। এই বকনা বাছুর এবং এই গাই 65 পর্যন্ত দাম উঠেছে। উনি 70,000 টাকার টার্গেট নিয়ে বসে আছে। 65 তো বেচার চিন্তা ভাবনা করতেছে না দর্শক। এ হলো জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। আজকের মঙ্গলবার, আজকের হলো 24/12/2024 দর্শক। তাই এখানে আমি আসছি আপনাদের এই গাভীর দাম জানাবার জন্য দর্শক। এখানে এই গাভী একটা, আর এই সামনে একটা আমার মনে হয় বকনা দেখা যাচ্ছে। দেখি আমরা খুব ব্যস্ত আছে, আমরা আবার হুজুর মানুষ কিছু বলতে চাই কিনা। সালাম আলাইকুম হুজুর, এই গরু কি আপনার? হ্যাঁ, এই গরু আপনার? হ্যাঁ,
বাজার খুব খারাপ,
না খারাপ তো সেইটা বলেন। এই গরু তো আপনাদের, সেইটা তো বলা যায়। আপনার কয়টা নিয়ে এসেছেন আজকে?
আলে চাকরি
এখানে দেখা যাচ্ছে তিনটা, আর একটা বেচছেন। আচ্ছা, এই তো আপনার এ হলো যে ফ্রিজিয়ান জাতের একটা গাই গরু, তাই না? এটা 8 দাঁতের, 8 দাঁতের না?
মাত্র 50,000 টাকা,
না, কয় দাঁতের? 8 দাঁতের তো। হ্যাঁ, হ্যাঁ, 4 দাঁতের। আচ্ছা, কত দাম বলতেছে কত?
মাত্র 50
মানে আপনি চাচ্ছেন কত?
8,000।
60,000 চাচ্ছে দর্শক, 50 বলতেছে। খুবই দারুণ একটা ফ্রিজিয়ান জাতের, 4 দাঁতের না? 4 দাঁতের একটা গাই গরু। আর এইটা কত চাচ্ছেন? এইটা এইটা এইটা
এটা 40 আছে।
40। দাম বলছে কেউ? 40 হলে ব্যস্ত না আপনি, এই তো 40 হলে বিক্রি হবে। আর এইটা কত হলে বিক্রি হবে? এটা
55।
55। দর্শক, এটা 55। এটাও তো একটা জার্সি না, ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কয় দাঁত? 6 দাঁত। 6 ছয় দাঁতের এই তিনটা দর্শক, এ হলো জেঠুয়ার গরুর হাট। এখানে গরুর দাম একটু কম দর্শক, আসলে এখানে কম অন্যান্য হাটের তুলনায়, কারণ এই অঞ্চলে গোখাদ্যের খুব অভাব, যার কারণে এরা সস্তায় সস্তায় গরুগুলো বিক্রি করে দিচ্ছে। আপনার নাম কি? হ্যাঁ, আচ্ছা, আপনি যা বলছেন সত্য তথ্য দিচ্ছেন, সত্য কথা বলছেন তো? যে দর বেচবেন সেইটা বলছেন, বেচা দর বলছেন, মানে আপনি যে কথাগুলো বললেন কোনটার দাম কত, এটা সঠিক তো? দর্শক, এখানে দাম আসলে অনেক কম, কারণ এখানে খাদ্যের অভাবে গরুগুলো কঙ্কাল কঙ্কাল মনে হচ্ছে। সেই কঙ্কাল গরুর দাম অনেক কম দর্শক। এই ঘাটে কঙ্কাল সার গরুগুলো সবই কঙ্কাল সার দর্শক। এখানে 40, 30, 35 হাজার টাকা হলে গাই গরু কেনা যায় এই হাটে দর্শক। বুড়া গাই গরু মানে 8 দাঁতের গাই গরু এখানে পাওয়া যায়।